গাছ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে শ্রমিকের মৃত্যু। জামালপুর কাউনিয়ারচরে গাছ কাটতে গিয়ে মৃত নাজিরুল চল্লিশ নামে এক গাছ কাটা শ্রমিকের মৃত্যু হয়েছে। জামালপুর থেকে নাইম সরকারের তথ্যচিত্রে। শনিবার উনিশে এপ্রিল সকালে উপজেলার ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর এলাকায় ইউক্যালিপটাস বাগানে গাছ কাটতে গিয়ে এ ঘটনা ঘটে।
বাড়ি মানে ভুট্টা শুকাইতেছে, পরে একটা মানে চিকুর দিয়ে শুনলাম যে বাবা গো, ওবি দৌড়াইছি, আমার ওই যে বাচ্চার মায়ে পানি না দৌড়াইছে, আমি সাথে সাথে আছি। আসার পর দেখি যে পড়ে আছে, ওরা ধরে আছে, পরে পানি টানি ঢাললাম, পরে গাড়িতে উঠাই দিছি, রাজীবপুর হাসপাতালে নিয়ে চলে নিয়ে গেছে নিয়ে গেছে এই পর্যন্ত জানি। এরপরে মারা গেছে কিনা পরে শুনলাম যে মারা গেছে রাজীব হাসপাতালে নেওয়ার আগেই।
তারা মূলত কয়জন আছিল?
ওখানে মোট ছিল চারজন, মগুরচর বাড়ি, গাছ বেকাবাড়ি হলো মাখনের চর, আবুল হোসেন।
বাড়ির মধ্যে ছিলাম, দিয়ে যে এখানে মানে সিক্কিট দিলে, সিক্কিট দেওয়ার হাতে হাতে আমরা দৌড় ফেরে এলাম, আইসা দিয়ে যে চটকা পড়ে হয়েছে। এটা যেটা ওই যে আমার গাছ কাটানো ছিল, গাছ এই গাছের হাতে নাই গা, এই যা ফালাইছে গাছটা এটার হাতে যা বাড়ি নাকছে, বাড়ি নাগার হাতে অর্থাৎ চটকা পড়ে আছে।
নিহত শ্রমিক দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের দক্ষিণ মুখিরচর গ্রামের মৃত নুরুলের ছেলে। দেওয়ানগঞ্জ থানার সানন্দবাড়ি পুলিশ তদন্ত এসআই সাইফুল ইসলাম জানান, সকালে উপজেলা ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর এলাকায় হাজী আবুল হোসেন নামে ইউক্যালিপটাস বাগানটি কিনে নিয়েছিল। শ্রমিক হিসেবে চারজন ওই বাগানটিতে গাছ কাটার জন্য কাজ করতেছিলেন। মৃত নাজিরুল যে গাছের উপরে ছিলেন ওই গাছটির ডালপালা কাটতে এক পর্যায়ে গাছের ডালপালা কাটা শেষ হয়ে যায়। ওই গাছটির সাইডে আরেকটি গাছ কাটতেছিল আরো দুজন। এক পর্যায়ে গাছটি কাটা শেষ হলে গাছটি নাজিরুল যে গাছে ছিলেন ওই গাছে লেগে যায়। সঙ্গে সঙ্গে নাজিরুল ষাট ফুট গাছের উপর থেকে মাথা নিচ দিকে পড়ে যায়। স্থানীয় লোকজন সহ তার মাথায় পানি দেয়। তারপরে তাকে উপজেলা রাজীবপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তাকে মৃত ঘোষণা করে।
গাছ কাটতে যায় আপনার দুই গাছ, এক গাছ কাটতেছে একজনের মাথা উঠে আর একটা কাটি দিছে, ওটার সাথে হালকা লাইগা আর একটার মাথা ভেঙে পড়ে আমার চাচা মরিয়া পড়ে মরে গেছে। মোহাম্মদ জোনাব আলী, মেহেদি, হাফিজুর আর হলো যে মৃত্যু হয়েছে হ্যাঁ নাম হলো নাজিরুল।
গাছ কাটবার গেছিল, মুড়া বলে গেছে। তাই আমি আর আস্তে আস্তে এদিক দিয়ে এলাম, আইসা দিয়ে আসলে সঠিক মারা গেছে।
আমি দেখলাম যে ল্যাট্রিনে তো বন্দি না বাড়ির মধ্যে গেল, ওখান থেকে যা হাইরে গাছ কাটা গেছে গা। গাছ কাটা যা হাইরা ওখানে গাছ কাটছে, গাছের আগে উঠে ডাল কাটছে, ডাল কাটে হাইরা এখন স্যাবি কাটছে না কি করছে, গাছের হাতে বলে পইরা উহুরা পইরা আত্মা বলে হাতে হাতে বেড়াইছে।
গাছ কাটবার নিকে ওরা মনে করেন চার পাঁচজন মিলে মনে করেন যায়। যে কাউনার নাকি মাস্টার পাড়া নিয়ে আজকে গেছে, যাওয়ার পরে মনে করেন যে ওই গাছে উঠে মনে করেন যে ওই গাছ কাটতে কাটতে মনে করেন যে ওই গাছের ইটা মনে করেন যে আর তার কোমরে কোনো রশি টসি বান্ধা ছিল না। এই হিসাবে মনে করেন গাছ গাছ ঝাঁকি মেরা মারছে, মাথায় মনে করেন যে টাচ লাইগা বলে পরে উনগুনে মনে করেন যে অজ্ঞানে পড়ে গেছে। পড়ে যায় মনে করেন যে উনতনে আবার ফেরা কাউনার সরে হাস কি রাজপুর হাসপাতালে নিয়ে গেছে। যাওয়ার পরে মনে করেন যে ওরা মৃত্যু ঘোষণা দিয়ে দিছে। এই পর্যন্ত।